আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবারও চলে আসলাম সুন্দর একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি দোসা বা চাপটি যেটাই বলেন সেই রেসিপিটা করব। তার জন্য এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আমি কেটে নিয়েছি, একটু আদা। আর এইদিকে হচ্ছে কেনা চালের গুঁড়ি আমি ভিজিয়ে নিয়েছি এখানে 2 কাপের মতো। একটু আগেই ভিজিয়ে রেখেছি কুসুম গরম পানি দিয়ে, যাতে চালটা ভালো করে ভেজে। এটাকে সুন্দরভাবে ভিজতে হবে, তাহলে সুন্দর হবে। আর এদিকে আমি ডাল আর চাল ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন পোলার চাল আর ডাল ভিজিয়ে রেখেছি, ওটার সাথে আমি দিব, কারণ কেনা চালের গুঁড়িটা বেশি একটা ভালো হয় না, এই জন্য আমি দুইটা মিশিয়ে দিব। এটা পুরোপুরি ভিজে গিয়েছে, এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে, একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আর তার সাথে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা কুচি সবগুলোকে ব্লেন্ড করে নেব। এগুলোকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে, যাতে একদম চাপটি বা দোসার সাথে সুন্দরভাবে মিশে যায়। এখন দিব ধনে পাতা, এটা আমার ফ্রোজেন করা ছিল, তো সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দরভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে আজকের রেসিপিটা। এই তো চালের গুঁড়িটা আমি ঢেলে নিয়েছি। এখন এটার মধ্যে ধনে পাতা আর যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো মিক্স করেছিলাম সেটা দিয়ে দিলাম, ব্লেন্ড করে নিয়েছিলাম যেটা। তো এখন এই যে চালের গুঁড়িটা ভিজিয়ে রেখেছিলাম, শুকনো চালের গুঁড়ি, সেটাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা চামচ দিয়ে এটাকে একটা তাওয়ার মধ্যে সুন্দর করে তৈরি করে নেব দোসা বা চাপড়ি, যে যেটা বলেন। এটার ঘনত্বটা এরকম থাকতে হবে। তো এখন আমি একটা দিয়ে দিচ্ছি তাওয়াতে।
আর এইটা সাধারণত আপনার যে কোনো ভর্তা দিয়ে ভালো লাগে, আপনার চাইলে ভর্তা ছাড়াও খেতে পারেন। এটা এমনিতেই খাওয়া যায়, কারণ এটার মধ্যে সব কিছু দেওয়া আছে। তো এখন ঢেকে দেব। তো আমি আরও একটা দিয়ে দেব। একই নিয়মে বানাতে হবে। তো এরকমই যে আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর একটু মচমচে করে ভেজে নিতে হবে। একটু হালকা ঢাকনাটা তুলে কিছুক্ষণ একটু রেখে তারপর তুললে একদম খেতে খুবই মজাদার, খুবই মচমচে হয়। তো এরকম করে আমি আরও বানিয়ে নেব। সেমভাবে সবগুলোকে বানিয়ে নিতে হবে। আর এটা ভাজার সাথে সাথে খেতে হবে, তাহলে খেতে বেশি স্বাদ লাগবে। কারণ একটু দেরি করলে সেই ক্রিস্পি ভাবটা থাকে না তখন আর খেতে অত একটা মজা লাগে না। কিন্তু সাথে সাথে গরম গরম চুলা থেকে তুলে নিয়ে খেলে সেটা খুবই ভালো লাগে। এইভাবে আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। এই শীতে খেতে খুবই ভালো লাগবে, অসাধারণ লাগবে। বিশেষ করে রাতের বেলায় এরকম একটা নাস্তা হলে তো কথাই নেই। তো আমি আরেকভাবে বানাবো। কতগুলো এরকম সাদা বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কতখানি কালো জিরা, মানে 1 চা চামচের মতো, 1 চা চামচের একটু বেশি হবে, 1.5 চা চামচের মতো দিয়ে দিয়েছি কালো জিরা। দিয়ে দিলাম 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব। তো সব এখন আমি সুন্দর করে মিশিয়ে নেব। একই গোলাটার মধ্যে আমি মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু আরেকটা স্বাদ, তো আমি এর জন্য দুই রকম করে বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এইভাবে খেতে পারেন। এটা যখন কালো জিরা মানে একটু কামড়ে কামড়ে পড়বে তো খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। আর যারা কালো জিরা না খেতে পারেন তারা চাইলে না দিতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে কালারটা। এটা খেতে খুবই অসাধারণ। ধনেপাতার ভর্তা বলেন, চাপার ভর্তা, এগুলো দিয়ে খুবই ভালো লাগে শীতের রাতে।
এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। এই যে সাইড দিয়ে একটু পানি পড়লো, এগুলো একটু হালকা রেখে তারপরে তুলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি। এটা খেতে খুবই অসাধারণ, অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে। তো আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে সবাইকে দেখার জন্য ধন্যবাদ।